হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য অভিনন্দন জানিয়ে আমি শুরু করছি আজকের কিছু কথা। আপনি কি আপনার পেশার পাশাপাশি পার্ট টাইম কিছু করার সিদ্ধান্ত নিয়েছেন? তাহলে আগামীকাল নয়, আজ থেকেই শুরু করুন। আপনি কি ছাত্র? আপনি কি শিক্ষক অথবা শিক্ষিকা? শিক্ষকতা পেশার পাশাপাশি কিছু করতে চান? আপনি কি গৃহিণী? আপনি কি চাকরিজীবী? চাকরির পাশাপাশি কিছু করতে চাচ্ছেন? এই সকল পেশার পাশাপাশি পার্ট টাইম কাজ করার সুযোগ নিয়ে এসেছে আমাদের টিম। তাই সকল কিছু জানতে হলে আমাদের প্রতিদিন রাত 9টা থেকে 10টা পর্যন্ত বিজনেস সেমিনার অনুষ্ঠিত হবে। সপ্তাহে 7 দিন, এক মাসে 30 দিন, শুধুমাত্র মাসের শেষ দিন ব্যতীত প্রত্যেক দিন আমাদের বিজনেস সেমিনার অনুষ্ঠিত হবে। তাই আর দেরি না করে আজই আমাদের গুগল মিটের লিঙ্কে ক্লিক করে আজকের মিটিংয়ে জয়েন করুন। 9টা থেকে 10টা, রাত 9টা থেকে 10টা পর্যন্ত হবে আমাদের স্পেশাল বিজনেস সেমিনার। আপনার কেরিয়ার ডেভেলপমেন্ট করুন, কেরিয়ারে ভালো কিছু করুন। আপনি আমাদের দুটি বিজনেস সেমিনারে অংশগ্রহণ করলেই আপনি আপনার সিদ্ধান্ত নিতে উপনীত হবেন। আমি এভাবে বলবো, দৃষ্টিভঙ্গি বদলালে আপনার জীবন বদলে যাবে, এটা আমি বিশ্বাস করি। তাই অবশ্যই অবশ্যই আমাদের কমপক্ষে দুটি বিজনেস সেমিনারে অংশগ্রহণ করে আপনার কেরিয়ারে ভালো কিছু করার সিদ্ধান্ত নিন। যাই হোক, সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। সকলের কর্মজীবন সফল হোক এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।